শবে বরাত কি মহিমান্বিত একটা রাত, তাই না? চলুন আজ এই পবিত্র রাতের তাৎপর্য নিয়ে একটু গভীরভাবে ভাবি, আর এর সাথে জেনে নিই সেই গুরুত্বপূর্ণ বিষয়টা, কারা এমন রাতেও আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হন। একবার শুধু কল্পনা করুন তো, সেই বিশেষ রাতটা, পবিত্র শবে বরাত, যখন মহান আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো একেবারে খুলে দেওয়া হয় আর তিনি তার কোটি কোটি বান্দাকে মাফ করে দেন। এটা সত্যিই এক অসাধারণ করুণা আর ক্ষমার রাত। আসলে এই রাতের করুণার কোনো সীমা পরিসীমা নেই। এটা এমন একটা সুযোগ যখন আমরা আমাদের সব পাপ থেকে মুক্তি পেয়ে আল্লাহর আরও কাছে যাওয়ার আশা করতে পারি। এক কথায়, এই রাতের প্রতিটা মুহূর্ত অমূল্য।
কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন চলে আসে, এমন একটা মহান রাতেও কি সবাই ক্ষমার সৌভাগ্য লাভ করে, নাকি এমন কেউ কেউ আছে যারা এই বিশাল রহমত থেকেও বঞ্চিত থাকে?
ভাবতেই খারাপ লাগে যে হাদিসের বর্ণনা অনুযায়ী কিছু হতভাগা মানুষ এই রাতেও ক্ষমা পান না। তো এখন আমরা সেই মানুষগুলো সম্পর্কে জানব যাদেরকে এই রাতেও ক্ষমা করা হয় না। হাদিস শরীফে এমন ১১ শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা কিনা এই মহিমান্বিত রাতেও আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হন। সংখ্যাটা বেশ ভাবনার, তাই না? চলুন তাহলে জেনে নেওয়া যাক কারা এই তালিকায় আছেন। এখন আমরা একে একে সেই গুরুতর পাপগুলোর তালিকাটা দেখব যা এই রাতে ক্ষমার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। আমাদের সবারই উচিত খুব মনোযোগ দিয়ে শোনা এবং নিজের সাথে একটু মিলিয়ে দেখা। তালিকার একেবারে প্রথমে আছে শিরকারী ব্যক্তি, মানে যে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে। এটা সবচেয়ে বড় গুনাহ যা ক্ষমার অযোগ্য, যদি না একদম খাঁটি মনে তওবা করা হয়। দ্বিতীয়ত, সেই ব্যক্তি যে মদ বা অন্য যে কোনো নেশাদ্রব্যে আসক্ত। এই আসক্তি একজন মানুষকে আল্লাহ থেকে অনেক দূরে সরিয়ে দেয়, তার ভেতরের রুহানি শক্তিকে নষ্ট করে দেয়।
তৃতীয় স্থানে আছে বাবা মায়ের অবাধ্য সন্তান। দেখুন, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করা বা তাদের অবাধ্য হওয়া একটা মারাত্মক গুনাহ, যেটা সরাসরি আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়।
চতুর্থত, যে ব্যক্তি ব্যভিচার বা এই ধরনের কোনো অনৈতিক কাজে লিপ্ত থাকে। এই কাজগুলো শুধু সমাজকেই নষ্ট করে না, আত্মাকেও কলুষিত করে ফেলে। এটা একটা কবিরা গুনাহ। পঞ্চম হল সেই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। ইসলামে কিন্তু আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখার উপর খুব বেশি জোর দেওয়া হয়েছে। এই সম্পর্ক যে ছিন্ন করে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়।
ষষ্ঠত, সেই ব্যক্তি যে কোনো প্রাণীর ছবি বা প্রতিকৃতি আঁকার কাজে ব্যস্ত থাকে। কিছু হাদিসের বর্ণনা অনুযায়ী এটাও কিন্তু ক্ষমার পথে একটা বাধা।
সপ্তম হল চগলখোর, মানে যে কিনা সমাজে ফিতনা তৈরি করে। সহজ কথায়, একজনের কথা আরেকজনের কাছে এমনভাবে লাগায় যাতে তাদের মধ্যে ঝগড়া বা বিদ্বেষ তৈরি হয়। এটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। অষ্টম, কাহিন বা জ্যোতিষী, মানে যারা ভাগ্য গণনা করে বা ভবিষ্যতের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, তারাও এই রাতে ক্ষমা থেকে বঞ্চিত থাকে। নবম স্থানে আছে জাদুকর। জাদুবিদ্যা চর্চা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। এটা খুবই মারাত্মক একটা পাপ।
দশম, সেই ব্যক্তি যে অহংকার করে, টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি পরে। এই কাজটাকে অহংকারের একটা চিহ্ন হিসেবে দেখা হয়, আর আল্লাহ অহংকারকারীকে একদমই পছন্দ করেন না।
এবং সবশেষে ১১ নম্বর ব্যক্তি হল সে যে কোনো মুসলমান ভাইয়ের প্রতি কোনো সঠিক কারণ ছাড়াই মনে হিংসা বা বিদ্বেষ পুষে রাখে। অন্তরের এই অসুখটা ক্ষমার পথে অনেক বড় একটা বাধা।
একবার ভেবে দেখুন তো, শবে বরাতের মতো এমন একটা মহান রাতেও যদি এই পাপগুলোর জন্য ক্ষমা না মেলে, তাহলে সেই পাপগুলো আর কবে ক্ষমা হবে? এটা সত্যি একটা গভীর চিন্তার বিষয়। তবে একদমই হতাশ হওয়ার কিছু নেই, সুযোগ কিন্তু এখনও আছে। এই বরকতময় রাতটা আসার আগেই আমাদের সামনে তওবার দরজা খোলা। চলুন দেখি মুক্তির পথটা কি।
মুক্তির পথটা আসলে তিনটা ধাপে। প্রথমত, নিজের হিসাব নিজে নেওয়া, একদম সততার সাথে নিজের দিকে তাকানো। দ্বিতীয়ত, এই যে তালিকাটা আমরা দেখলাম সেটার সাথে মিলিয়ে নিজের ভেতরের গুনাহগুলো চিহ্নিত করা। আর তৃতীয়ত, যদি এমন কোনো পাপ খুঁজে পাওয়া যায় তাহলে এক মুহূর্তও দেরি না করে খালেস মনে আল্লাহর কাছে তওবা করা আর প্রতিজ্ঞা করা যে এই ভুল আর কখনো হবে না।
আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই বরকতময় রাতে আমাদের সবাইকে তার ক্ষমার যোগ্য হিসেবে কবুল করে নেন। আমিন।
এই যে ক্ষমার রাত আমাদের দোরগোড়ায় চলে এসেছে, এর আগে নিজেদেরকে কি আমরা প্রশ্ন করতে পারি, আমরা কি আসলেই প্রস্তুত? আমরা কি নিজেদের অন্তরকে সেই ক্ষমার জন্য পুরোপুরি পরিশুদ্ধ করতে পেরেছি?